আসসালামু আলাইকুম। বাংলার একটি অক্ষর ব, এই বয়ের নিচে যদি একটি ফোঁটার মতো চিহ্ন দেওয়া হয় তাহলে হয়ে যাবে র। তো এই ব থেকে র এটা চেনার জন্যে আমাদের সাহায্য করছে এই ফোঁটার মতো চিহ্নটি। ঠিক আরবিতে এই ফোঁটার মতো চিহ্নকে বলা হয় নোক্তা। আর এই আরবি অক্ষরের পরিবর্তনটা বোঝার জন্যে আমাদের সাহায্য করে এই নোক্তা বা ফোঁটার মতো চিহ্ন। তো এই নোক্তা বা ফোঁটার মতো চিহ্ন সম্পর্কে আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। তো চলুন ভিডিও শুরু করা যাক। আরবিতে নোক্তা ব্যবহার হয় কোনো কোনো অক্ষরের ওপরে একটি, আবার কোনো অক্ষরের উপরে দুটি, আবার কোনো অক্ষরের উপরে তিনটি। আর নিচে ব্যবহার হয় কখনো একটি, আবার কখনো দুটি, তিনটি নিচে ব্যবহার হয় না। এরকম নোক্তাযুক্ত অক্ষর আরবিতে পনেরোটি রয়েছে। যেমন বা, বায়ের নিচে এক নোক্তা, তায়ের ওপরে দুই নোক্তা, সায়ের ওপরে তিন নোক্তা, জিমের পেটে এক নোক্তা, খয়ের ওপরে এক নোক্তা, জালের ওপরে এক নোক্তা, জায়ের ওপরে এক নোক্তা, শিনের ওপরে তিন নোক্তা, জদের ওপরে এক নোক্তা, জয়ের ওপরে এক নোক্তা, গইনের ওপরে এক নোক্তা, ফায়ের ওপরে এক নোক্তা, কফের ওপরে দুই নোক্তা, নুনের ওপরে এক নোক্তা, ইয়ার ওপরে ইয়ার নিচে দুই নোক্তা। তো এই পনেরোটি অক্ষরে নোক্তা ব্যবহার হয় এবং আমরা এখানে দেখতে পাচ্ছি কয়টি নোক্তা কোন অক্ষরের নিচে রয়েছে, এটা আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানলাম noktar porichoi সম্পর্কে। এর পরবর্তী ভিডিওতে আমরা ইনশাআল্লাহ পরের স্টেপ জানবো, সেটা হলো অক্ষরের পরিচয়। তো এমন কোরআন শিখতে নুরানি কায়দা দ্বারা আমাদের সাথে জুড়ে থাকবেন। আসসালামু আলাইকুম।